পেটের উপরিভাগে এবং পেটের উপরিভাগের ডান পাশে খুব তীব্র ব্যথা হয় এবং এর সাথে সাথে রোগীদের জ্বর হয়, বমি হয় এবং পেশেন্টগুলো সাধারণত অসুস্থ হয়ে যায়। আবার এই পাথর যখন পিত্তনালীগুলোকে ব্লক করে ফেলে, খুব তীব্র মাত্রায় জন্ডিস হয়। এই সময় রোগীদের জন্ডিসের পাশাপাশি খুব কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, যেগুলোকে আমরা বলি কোলেঞ্জাইটিস। আবার এই পিত্তথলি পাথরের জন্য অগ্নাশয়, যেটা প্যানক্রিয়াস বলি আমরা সেটাকে, সেই প্যানক্রিয়াসের ইনফেকশনও হতে পারে। এটি কিন্তু খুবই ভয়াবহ একটি সমস্যা। আবার দীর্ঘদিন ধরে যদি 8 থেকে 10 বছর ধরে পিত্তথলিতে পাথর থাকে এবং এই পাথর যদি আকারে বড় থাকে, তাহলে এই পিত্তথলি কিন্তু এক সময় চেঞ্জ হয়ে পিত্তথলির পাথর থেকে পিত্তথলি ক্যান্সারও হতে পারে। তাহলে পিত্তথলির পাথর কিন্তু খুব কমন সমস্যা হলেও এটি অবহেলা করার কোনো সুযোগ নেই। শুরুতেই সমস্যাটা যদি ধরা পড়ে, দ্রুতই একজন সার্জনের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তাহলে আমরা এই ধরনের গ্রেভ যে মারাত্মক কমপ্লিকেশনগুলো থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। ধন্যবাদ সবাইকে, নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন।